Welcome to Dishari exam guide. প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পরীক্ষার প্রশ্ন উত্তর, অর্থাৎ সংস্কৃত বিষয়ের পদ্য বর্ষা বর্ণনম। পদ্য বর্ষা বর্ণনম থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাছাই করা সেরা এমসিকিউ নিয়ে এই ভিডিওটি। এই প্রশ্নগুলো পড়লে এখান থেকে 100% তোমরা কমন পেয়ে যাবে। তাহলে দেখে নেওয়া যাক পদ্য বর্ষা বর্ণনম এর এমসিকিউ প্রশ্ন উত্তর। বর্ষা বর্ণনম থেকে এমসিকিউ। ১ নম্বর প্রশ্ন, বর্ষা বর্ণনম পাঠ্যাংশটির উৎস কি? উত্তর রামায়ণ। ২ নম্বর প্রশ্ন, বর্ষা বর্ণনম পাঠ্যাংশের রচয়িতা কে? উত্তর বাল্মীকি। ৩ নম্বর প্রশ্ন, রামায়ণের কয়টি কাণ্ড আছে? উত্তর ৭টি। ৪ নম্বর প্রশ্ন, বর্ষা বর্ণনম রামায়ণের কোন কাণ্ডের অন্তর্গত? উত্তর কিষ্কিন্ধা কাণ্ড। ৫ নম্বর প্রশ্ন, কিষ্কিন্ধা রামায়ণের কত সংখ্যক কাণ্ড? উত্তর চতুর্থ কাণ্ড। ৬ নম্বর প্রশ্ন, বর্ষা বর্ণনম রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের কত সংখ্যক সর্গ বা অধ্যায়? উত্তর ২৮ সংখ্যক। ৭ নম্বর প্রশ্ন, বাল্মীকি মোট কটি শ্লোকে বর্ষার বর্ণনা করেছেন? বাল্মীকি মোট কটি শ্লোকে বর্ষার বর্ণনা করেছেন? উত্তর ৬৬। ৮ নম্বর প্রশ্ন, রামায়ণে সীতা উদ্ধার পর্বের নাম কি? উত্তর কিষ্কিন্ধা কাণ্ড। ৯ নম্বর প্রশ্ন, রামায়ণে মোট শ্লোক সংখ্যা কত? উত্তর ২৪০০টি। ১০ নম্বর প্রশ্ন, রামচন্দ্র কাকে বর্ষার বর্ণনা করেছেন? উত্তর লক্ষ্মণ। ১১ নম্বর প্রশ্ন, বালিরাজকে কে হত্যা করেছিল? উত্তর রামচন্দ্র। ১২ নম্বর প্রশ্ন, কোন পর্বতে এসে বানররাজ বালিকে রামচন্দ্র হত্যা করেন? উত্তর ঋষ্যমুখ পর্বতে। ১৩ নম্বর প্রশ্ন, অয়ং সকাল এখানে কোন কালের কথা বলা হয়েছে? উত্তর বর্ষাকাল। ১৪ নম্বর প্রশ্ন, এখন যা আগমনের সময় তা হলো? উত্তর জল। ১৫ নম্বর প্রশ্ন, বর্ষার মেঘ কার সাথে তুলনীয়? উত্তর পর্বত বা গিরি। ১৬ নম্বর প্রশ্ন, নভ নভ শব্দের অর্থ কি? উত্তর আকাশ। ১৭ নম্বর প্রশ্ন, বাতাস কোথা থেকে কি নির্গত হয়েছে? মেঘের উদর, মেঘের উদর থেকে নির্গত হয়েছে। ১৮, জলের সাথে কোন পদার্থ মিশলে তা শীতল হয়? উত্তর কর্পূর। ১৯ নম্বর প্রশ্ন, বাতাসে কোন ফুলের গন্ধে মিশ্রিত রয়েছে? বাতাসে কোন ফুলের গন্ধ মিশ্রিত হয়েছে? উত্তর কেতক। ২০ নম্বর প্রশ্ন, কেতক ফুলের গন্ধযুক্ত বাতাস দেখো অঞ্জলি ভরে ভাবে পানের যোগ্য। ২১ নম্বর প্রশ্ন, বাতাস সংস্কৃত প্রতিশব্দ হলো? উত্তর সমীরণা, মানে বাতাস আর কি। ২২ নম্বর প্রশ্ন, বিনিমুক্তা সংস্কৃত প্রতিশব্দ হলো আগতা। ২৩ নম্বর প্রশ্ন, কেতক বলতে কোন ফুল? উত্তর কেয়া ফুল।
24 নম্বর প্রশ্ন, বর্ষাকালে আকাশের সঙ্গে কার তুলনা করা হয়েছে? উত্তর শান্ত মহাসমুদ্রের। 24 নম্বর প্রশ্ন, বর্ষাকালের আকাশ কখনো কখনো কিসের দ্বারা রুদ্ধ? উত্তর পর্বতের দ্বারা। 25 নম্বর প্রশ্ন, প্রকৃন্না মধুরং অম্বু শব্দের অর্থ হলো? উত্তর মেঘ। 26 নম্বর প্রশ্ন, বর্ষার মেঘ কার মতো পতাকা ধারণ করেছে? উত্তর বিদ্যুৎ। 27 নম্বর প্রশ্ন, কে পতাকা রূপ ধারণ করেছে? উত্তর মেঘ। 28 নম্বর প্রশ্ন, বর্ষার মেঘ কার মতো মালাবদ্ধ হয়েছে? উত্তর বক শ্রেণী। 29 নম্বর প্রশ্ন, বর্ষার মেঘ কার মতো গম্ভীর গর্জন করছে? উত্তর গজ। 30 নম্বর প্রশ্ন, গর্জন্তী মেঘা কে গর্জন করছে? উত্তর মেঘ। 31 নম্বর প্রশ্ন, সংযুগস্থা শব্দের অর্থ হলো? উত্তর যুদ্ধক্ষেত্র। সংযুগস্থা শব্দের অর্থ হলো যুদ্ধক্ষেত্র। 32 নম্বর প্রশ্ন, বর্ষার জল কাদের পরিতৃপ্ত করেছে? উত্তর সবুজ তৃণভূমি। 33 নম্বর প্রশ্ন, সাধ্যালানি সাধ্যাল শব্দের অর্থ কি? উত্তর সবুজ তৃণভূমি। 34 নম্বর প্রশ্ন, বহির্না শব্দের অর্থ হলো ময়ূর। 35 নম্বর প্রশ্ন, বর্ষার জলে কারা নৃত্য উৎসবে মেতে উঠেছে? উত্তর ময়ূরেরা। 36 নম্বর প্রশ্ন, বর্ষার বনভূমি কখন বেশি শোভা পাচ্ছে? উত্তর বিকেলবেলা। 37 নম্বর প্রশ্ন, বর্ষায় মেঘরাশি কোথায় বিশ্রাম নিচ্ছে? উত্তর পর্বতের শৃঙ্গে। 38 নম্বর প্রশ্ন, বিশাল জলভার বহন করে মেঘগুলি কি করছে? উত্তর গর্জন করছে। 39 নম্বর প্রশ্ন, মহিধারানাং শব্দের অর্থ হলো? উত্তর পর্বত। 40 নম্বর প্রশ্ন, পর্বতশৃঙ্গে বিশ্রাম নিচ্ছে? উত্তর মেঘ। 41 নম্বর প্রশ্ন, বর্ষাকালে কারা গর্জন করছে? উত্তর প্রিয়া বিরোহী, প্রিয়া বিরোহী। 42 নম্বর প্রশ্ন, বর্ষাকালে চিন্তিত করা? উত্তর চিন্তিত কারা? বন্ধুরা এটা হবে বর্ষাকালে চিন্তিত কারা? উত্তর হবে প্রিয়া বিরোহী। 43 নম্বর প্রশ্ন, বর্ষাকালে আশ্বস্ত কারা? উত্তর ব্যাঙেরা। 44 নম্বর প্রশ্ন, শিখিন শব্দের অর্থ হলো ময়ূর। 45 নম্বর প্রশ্ন, প্লবভগা শব্দের অর্থ হলো ব্যাঙ। 46 নম্বর প্রশ্ন, মেঘের একটি প্রতিশব্দ হলো ঘনা, ঘনা শব্দের অর্থ মেঘ। 47, বনের প্রান্তগুলি? উত্তর শোভা পাচ্ছে। 48 নম্বর প্রশ্ন, বর্ষার মেঘ কার দ্বারা অলঙ্কৃত? উত্তর বিদ্যুৎ পতাকা। 50 নম্বর প্রশ্ন, হাতির পিঠে আরোহীদের হাতে কি থাকে? উত্তর পতাকা। 51 নম্বর প্রশ্ন, বার্নাম শব্দের অর্থ কি? উত্তর গজ, গজ মানে হাতি। 52 নম্বর প্রশ্ন, বলাহকানাং শব্দের অর্থ কি? মেঘ। বলাহকানাং শব্দের অর্থ মেঘ। 53 নম্বর প্রশ্ন, বনভূমির প্রান্ত ভাগগুলি কার সঙ্গে গান গাইছে? উত্তর বাতাস। 54 নম্বর প্রশ্ন, বনভূমির প্রান্ত ভাগগুলি কার সঙ্গে নৃত্য করছে? উত্তর ময়ূর। 55 নম্বর প্রশ্ন, বনভূমির প্রান্ত ভাগগুলি কাদের সঙ্গে মত্ত বা মেতে উঠেছে? উত্তর গজ। 56 নম্বর প্রশ্ন, শতপদৌঘে শব্দের দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর ভ্রমর। 57 নম্বর প্রশ্ন, নীলকণ্ঠে শব্দের অর্থ কি? উত্তর ময়ূর। 58 নম্বর প্রশ্ন, বনভূমিতে ভ্রমরদের আওয়াজ কিসের সাথে তুল্য? উত্তর বীণার মধুর ধ্বনি। 59 নম্বর প্রশ্ন, বনভূমিতে ভেকেদের ডাক কিসের সাথে তুলনীয়? উত্তর মৃদঙ্গ ধ্বনি। 60 নম্বর প্রশ্ন, বনভূমিতে মেঘের গর্জন কিসের সাথে তুলনীয়? উত্তর মৃদঙ্গ ধ্বনি। 61 নম্বর প্রশ্ন, শঠপাদতন্ত্রী পদে কোন প্রাণীকে বোঝানো হয়েছে? উত্তর ভ্রমর। 62 নম্বর প্রশ্ন, প্লবভগ বলতে কাদের বোঝানো হয়েছে? উত্তর ব্যাঙ। 63 নম্বর প্রশ্ন, বর্ষার আগমনে কোথায় পূর্ণাঙ্গ সঙ্গীত শুরু হয়েছে? উত্তর বনভূমির মধ্যে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you very much. Keep watching my channel and my video.